তো গাইস এই হচ্ছে সেই মা, যেই মাকে একদিনে বানানো হয়, একদিনে মাটি দেওয়া হয়, একদিনে রং করা হয়, একদিনেই পুজো দেওয়া হয়, আবার একদিনেই বিসর্জন দেওয়া হয়। তো এই মাকে দর্শন করতে হলে তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর আমরা দেখো প্রসাদ খেতে বসে গেছি, তো কতদিন পর রাস্তায় বসেছি তো বুঝতে পারছো। আর এখানে দেখো কত এনজয় করছি। তো চলো আমাদের সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো।
কুত্তার দলগুলো সব ভিডিও করে
Flashback.
এই গাইস তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আজকে দেখো আমি কেমন একটা শাড়ি পরেছি, কেমন ধরনের, তো একটাই কারণ সেটা ভিডিও করার জন্য করেছি। তো এখনই ফানি ভিডিও বানাচ্ছিলাম, তো সেই কারণে এই লুকটা আমার দেখতে পাচ্ছ তোমরা। তো চলো আমার সঙ্গে থাকো, আরো অনেক লুক দেখতে পারবে, তো চলো দেখতে থাকো। তো গাইস দেখো এখন বিকেল হয়ে গেছে, বিকেলের লুকটা দেখো পুরো আলাদা রকম। তো চলো সঙ্গে থাকো, কটা ভিডিও বানিয়ে নিই। তো গাইস ভিডিও বানাতে বানাতে ভুলেই গেছিলাম যে আমি ব্লগ বানাচ্ছিলাম। তো দেখো এখন রেডি হয়ে গেছি। তো কোথায় যাওয়ার জন্য? তো পুজোতে যাওয়ার জন্য। সেটা কোথায়? সেটা হচ্ছে রক্ষা মায়ের পুজো আজকে। তো আজকে অনেকদিন পরে সবাই মিলে যাচ্ছি, সেটা বুঝতেই পারছো। দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো, তো প্রথমে যাওয়ার ইচ্ছা ছিল না, প্রচন্ড ঠান্ডাও পড়েছে আর ওখানে প্রচুর ভিড় হয়, তো সেই কারণে তো প্রসাদ খাওয়ার জন্য প্রচুর ভিড় হয়। তো দেখো সবাই মিলে গেল বলেই আমি গেলাম, দিয়ে সবাই মিলে গেলে খুব আনন্দ হয়। তো সেই কারণে দেখো বৌদি আছে এখানে, দেখো বর্ষা আছে, তো বোনরা আছে, তো আমার একটা বান্ধবী আছে, সেই একদম ছোট্টবেলার, একদম ছোট থেকে বড় স্কুল পড়া পর্যন্ত। তো কি বলবো, সবাই মিলে একসঙ্গে যাচ্ছি, প্রচুর আনন্দ হচ্ছে। দেখো সবাই বিশাল আনন্দ করতে করতে মজা করতে করতে যাচ্ছি। তো একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল। তো ছোটবেলাতেই সবাই মিলে একসঙ্গে এরকম যখন যেতাম, কত গল্প করতে করতে।
তো গাইস দেখো একদম কাছাকাছি। তো এই মন্দিরের একটা কাহিনী আছে, তার কাহিনীটা কি?
তো চলো দেখো কথা বলতে বলতে আমরা চলেই এসেছি রক্ষা মায়ের মন্দিরের একদম কাছে।
তো এই যে ঠাকুরটা একদিনে বানানো হয়, একদিনই রং করা হয়, তো একদিনই মাটি দেওয়া হয়, আবার একদিনই পুজোতে বিসর্জন দেওয়া হয়। তো দেখো আমরা এখন নামছি বাঁধের নিচ থেকে, ওপর দিয়ে নামছি। দেখো
দেখো তো এটা বড় একটা মানে বাঁধ, তো আমরা বাঁধের উপর দিয়ে হেঁটে হেঁটে আসলাম, ওই যে সিঁড়ি, তো বাঁধের একদম এই মানে এই পাড়টা, তো সেখানে পুজো, মানে এটা বাঁধের দিকটাই পড়ে, উঁচু দিকটাই। আর এখানে দেখো মাকে দেখালাম এক ঝলক। তো আগে আমরা প্রসাদ খেতে যাব, তার একটাই কারণ, দেখো প্রচুর মানুষের ভিড়। তো আমি যতটা পারলাম তোমাদেরকে দেখালাম, পরে যদি ফাঁকা পাই তো আরো ভালো করে দেখাবো। তো গাইস চলো আগে আমরা প্রসাদটা খেয়ে আসি, তারপরে কথা হচ্ছে। তো প্রসাদের এখানটা আগে ঠাকুরের সামনেটাও প্রচুর জ্যাম হতো, আর এখানে হচ্ছে রান্না, তো সবকিছুরই আলাদা আলাদা একটা জায়গা। আর এখানে দেখো ভোগ হচ্ছে, তো ঠাকুরের ঘরটা পুরোটাই ঠাকুরের ভোগের ঘর। তো চলো আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই। আর প্রচুর মানুষের ভিড়, তো আমরা ঠাকুরের সামনেও আগে প্রচুর ভিড় হতো, কিন্তু যারা উপোস করে তাদের প্রচন্ড অসুবিধা হয়, তো তার জন্য রাস্তার দুই সাইডে খাওয়ানো হয়। তো আমরা যেই সাইড দিয়ে এসেছি তার ডান সাইডে চলে এসেছি। দেখো তো কত তাড়াহুড়ো করছে সেটা বুঝতে পারছো তোমরা। তো প্রচুর লোকের ভিড় হয়, আর যত তাড়াতাড়ি খেতে পারবো তত তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো। আর এখানে সারা রাত ধরে এখন খিচুড়ি খাওয়ানো হবে, তো সেই সন্ধ্যে থেকে শুরু হয়ে গেছে, সন্ধ্যে থেকে। তো দেখো তো আমরা এখন কোথা দিয়ে যাবো বুঝতে পারছি না, তার জন্য জুতো হাতে নিয়ে তো আমরা এই সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি, তো জায়গা ধরার জন্য, না হলে তো জায়গা পাবো না। তো দেখো আমরা বসে গেছি খিচুড়ি খাওয়ার জন্য, তো মায়ের প্রসাদ গ্রহণ করার জন্য। তো অনেক দিন পর খাচ্ছি, অনেক কয়েক বছর পর, আগে আসতাম, কি বলবো, আগে ছোটবেলায় আসতাম, তো অনেক কয়েক বছর হলো যে আসি না। দেখো আমাদের থালাতে খিচুড়ি পড়ে গেছে, তো মায়ের প্রসাদ পড়ে গেছে, আমরা এখন প্রসাদটা গ্রহণ করে নেবো তাড়াতাড়ি করে। তো দেখো সবাই বুঝতে পারছো কেমন, মানে রাস্তার মধ্যে বসে সবাই মায়ের প্রসাদ খাওয়ার জন্য কত দূর দূর থেকে মানুষ এসছে দেখো। তো রক্ষা মায়ের পুজো বলে কথা। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি মায়ের সামনে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো দেখো মাকে দেখাচ্ছি, দেখো তো মায়ের গায়ে যত গয়না আছে সবকিছু সোনার, তো মায়ের জিভ থেকে সবকিছু। আর ওই সাইডটা দেখো, এই সোজাসুজিতেও খাওয়ানো হচ্ছে খিচুড়ি। তো সামনেটা এবেলা একদম ঝামেলা রাখেনি। আমরা যখন আসতাম আগে, অনেক বছর আগে, তখন সামনে দিয়ে খাওয়ানো হতো প্রচুর, গায়ে গায়ে একদম বসে পড়তো মানুষ, কিন্তু এবার রাস্তার দু সাইডে বসাচ্ছে, তো এটা খুব ভালো সুবিধা, না হলে প্রচুর ইয়ে হয়, অসুবিধা হয় মানুষের। তো মানুষের তো এবার একটু সুস্থ মতো খেতেও পেরেছে। তো আমরা তো অনেক কয়েক বছর পর আসলাম, তো আগে কেমন খাইয়েছে সেটাও জানি না। তা আমি যখন আসলাম তখন বললাম, আর দেখো আমরা এখানে এসেছিলাম, একটু দেখো সবার কপালে একটা করে সিঁদুরের টিপ। তো খুব ভালো লাগে মায়ের কাছে আসলে। তো আমি যেই মায়ের কাছেই যাই না কেন, খেপা কালীতলায় কিংবা যুবকালীতলায়, তো একটু সিঁদুরের ফোঁটা না নিলে যেন ভালো লাগে না, তো নিয়ে নিয়েছি। আর ওখানে বেলা কোথায় ভোগ দিচ্ছে বাটিতে, তো আমার বোনরা যাচ্ছে সেখানেই আমার মায়ের জন্য আনতে, যে দেখি পাওয়া যায় কিনা। তো বাটিতে বাটিতে দিচ্ছে, যারা বসে খাচ্ছেন না তো তাদের বাটিতে বাটিতে দিচ্ছে। দেখো আমিও যাচ্ছি ওদের সঙ্গে সঙ্গে। দেখো সব শেষ হয়ে গেছে, তো আর নেই। আর এখানে দেখো বস্ত্র বিতরণ হচ্ছে। তো দেখো এখানে সবাই মিলে, আর দেখো বাবা দেখো চলে এসেছে আমাদেরকে নিতে। তো একটু রাত হয়ে গেছে তো সেই কারণে। তো চলো আমরা এখন বাড়ি চলে যাই। দেখো সব কি আরম্ভ করেছে, দেখো সত্যি একদম মনে পড়ে যাচ্ছে যেন একদম ছোটবেলার কাহিনীর কথা। তো ছোটবেলায় আমরা এরকম করতাম, আর এখন দেখো যারা ছোট আছে তো অনেকদিন পরে এরকম দেখতে পাচ্ছি, তো খুব ভালো লাগছে আর দারুণ এনজয় হয়েছে।
ম্যাও সব কুকুরের দল,
তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও।
সব কুকুরের দল,
আর তোমরাও কেমন, মানে কি বলবো, কেমন এনজয় করেছো, তো মাকে দেখাতে পেরে তোমরা কতটা খুশি।
কুত্তার দলগুলো সব ভিডিও করে নিতেছি।
চলো বাড়িতে চলে যাই, দেখো কি অবস্থা সব। তো গাইজ দেখো বাড়িতে চলে এসেছি। তো গাইজ আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
তো চলো।
তো চলো আজকের মতো টাটা।